আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, কাইট খেলার ভিডিও। একটি পুরান কার্ডের মাধ্যমে, সবসময় নতুন কার্ড দিয়ে খেলা দেখায় আপনাদেরকে। একটি পুরান কার্ডের মাধ্যমে এই তাবিজের শক্তিতে কিভাবে আপনি জিততে পারবেন আজকে নিয়ে আসলাম, এটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এটা হলো পুরান কার্ড, একই কার্ড দিয়ে কয়েকটি ভিডিও বানিয়েছি, এই জন্য এটা আপনাদেরকে দেখাই যে সব সময় নতুন কার্ড দিয়ে আমি ভিডিও বানাই, কিন্তু আজকে একটি পুরান কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটা দেখাবো। এই যে কার্ডগুলো এলোমেলো দেখতেছেন, এক এক করে আপনাদেরকে দেখাবো যে এখানে 52 খান কার্ড আছে কিনা। এক এক করে আশা করি গুণে আপনারা বুঝে নেবেন, তারপরে খেলাটি আমি শুরু করব। লক্ষ্য করবেন, দেশ এবং দেশের বাইরে অনেক ভাই আছেন যে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব ধ্বংস হয়ে গেছেন, একেবারে রক্তের সাথে মিশে গেছে। তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি এই কাজ সংগ্রহ করতে পারবেন। নাম্বারটি হলো 01302494461, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে গুণে বুঝে পাইলাম এখানে 52 খান কার্ড সঠিক আছে। আপনারা একবার না বুঝলে দ্বিতীয়বার আবার ভিডিওটি টানিয়ে দেখবেন। এখন আমি সাবেল দিয়ে নেব, লক্ষ্য করবেন, সাবেল দিয়ে নিলাম। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম, নাম পাতি হোক টানা পাতি হোক, এক এক অঞ্চলে এক এক ধরনের খেলা হয়, এক এক অঞ্চলে এক এক ধরনের খেলা চলে। এখন আমি বলবো সাহেব তাবিজের শক্তিতে লক্ষ্য করবেন, আপনার মনে যেটা ছাপে আপনি সেটা বলবেন, আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো পাতি আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। তাবিজ এই যে চলে আসছে সাহেব তাবিজের শক্তিতে, এটা আমার মুখের কথা না, এই তাবিজ আপনার সাথে থাকলে আপনি জিততে পারবেন। যেটা বলবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য এই তাবিজের শক্তিতে। তাবিজ শুধু সাথে থাকলেই আপনি জিততে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। গ্যারান্টি সহকারে কাজ, এটা গ্যারান্টি ছাড়া কোনো কাজ নাই। সাথে রাখবেন শুধু, আর কাজ রাখা ছাড়া আর কোনো কাজ নাই। এখন আমি বলবো কি বলবো দেখি, এবার আমি এখন বলবো টেক্কা। লক্ষ্য করবেন টেক্কা, আপনারা কোন দিকে যায় টেক্কা। অনেক ভাইবা চিন্তা বলছি, এই যে তারপর চলে আসছে। অনেক ভাইবা চিন্তা বলছি টেক্কার কথা, কিন্তু তারপরে চলে আসছে। কিন্তু এটা আপনি শুধু বলবেন, আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ড আপনার কাছে চলে আসবে, আপনি শুধু বলবেন এই তাবিজের শক্তিতে। এই তাবিজ আপনার কাছে থাকলেই আপনি জিততে পারবেন, সাথে রাখলেই আপনি জিততে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। দেশের বাইরে অনেক ভাই ব্রাদার আছেন যারা রক্তের সাথে মিশে গেছে, দেশে আসতে পারতেছেন না, এই জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব। আমি আগেই বলে দিলাম, এখন বলবো 10 করা, লক্ষ্য করবেন 10, তাবিজের শক্তিতে 10 করা। দেশের বাইরে যারা আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। একটু হলো এই যে 10 করা চলে আসছে, তাবিজের দিকেই আসবে ইনশাল্লাহ। এটা অনেক পরীক্ষিত তদবির, এটা আপনার কাছে থাকলে আপনি যেভাবে বলবেন সেভাবে কথা শুনবে, কোনো সমস্যা নেই। ভিডিও বেশি লম্বা করবো না, আমি আরেকবার ইয়া দেব, এটা কুরুশ হয় না, আরেকবার কুরুশ দিয়ে দেখাইতেছি আপনাদেরকে, লক্ষ্য করবেন আপনারা ভালোভাবে কুরুশ দিয়ে নেবেন। শেষবারের মতো আমি বলে দিলাম 9 করা, 9 করা কোন দিকে যা লক্ষ্য করবেন ভিউয়ার্স। যদি আপনাদের মনে চায় শেষবারের মতো একটি তাবিজ সংগ্রহ করে আপনারা কাজ করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরেকটু এলোমেলো করে নেই আপনারা বোঝার স্বার্থে, এই যে আমি আরেকবার এলোমেলো করে নিলাম। শেষবারের মতো হলো আপনারা একটা কাজ নেন, নিয়ে কাজ করেন। 9 করা, এটা কিন্তু আমি আগেই বলছি তাবিজের শক্তিতে 9 করা। আপনি যেটা মনে আসে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই, আসতে বাধ্য, তাবিজের শক্তিতে আসবে ইনশাল্লাহ। এটা কোনো এই যে 9 করা চলে আসছে, এটা কোনো মুখের কথা না, এটা তাবিজের শক্তি। তাবিজ আপনার কাছে থাকলে আপনার কথা শুনবে। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, কাইট খেলা, felash খেলা, হাজারী খেলা, 29 খেলা, লাসা খেলা, ফাতা খেলা, যে কোনো খেলা আপনি এই খেলার জন্য শুধু এই তাবিজ সংগ্রহ করুন। এই তাবিজ শুধু আপনার সাথে থাকবে, আপনি জিততে পারবেন। যেটা বলবেন সেটাই আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। এই তাবিজের শক্তিতে, তাবিজের শক্তিতে আপনি খেলতে পারবেন, শুধু সাথে রাখবেন। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ হাফেজ।